সারা দিন সারা রাত যারা মোবাইলে ছবি দেখছেন, এক কদম এক কদম করে কোথায় যাচ্ছেন? আগুনের দিকে। যে মা পর্দা করে না, যে বোন পর্দা করে না, তাকে বলেন, আপনাদের যাদের ঘরে প্রতিদিন টেলিভিশন চলে, নর্তকীর ছবি চলে, নাচ গান, জিনা ব্যভিচার, নাটক সিনেমা, আপনারা আপনাদের নিজ হাতে ঠান্ডা মাথায় সন্তুষ্ট চিত্তে আপনারা যারা বিবি বাচ্চার জন্য নাচ গান, নর্তকীর ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, এই অসভ্যতা অশ্লীলতা মেনে নিছেন, এটার থেকে কি তাদেরকে বাঁচাবেন না? এটা কি কোনোদিন আর ভাববেন না যে এটা তাদেরকে জাহান্নামে নিবে? কথা বলেন না কেন? এই বাপ বলেন না, যার ঘরে টেলিভিশন চলে আপনি দাঁড়ান মিয়া, যার ঘরে প্রতিনিয়ত বউ বাচ্চা নাচ গান দেখে আপনি দাঁড়ান এখানে, বলেন মিয়া আপনি কি মেনে নিছেন? আপনার স্ত্রী সন্তানের জন্য আগত আগুন আপনি কি মেনে নেন নাই? আমার কথায় কষ্ট লাগবে, এখন একটা কথা বলি, মনে রাখবেন, যেই পুরুষ, যেই অভিভাবক, খোদার কসম এটা হাদিস, রসুলুল্লাহ বলেছেন, যেই ব্যক্তি তার স্ত্রী সন্তান পরিবারের জন্য অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, এই নাচ গান, নাটক সিনেমা, নর্তকীর ছবি, জিনা ব্যভিচার, বেপর্দাকে মেনে নেয়, স্বীকৃতি দেয়, ব্যবস্থা রাখে, যে ব্যক্তিটা গ্রহণ করে নিছে, মেনে নিছে, তাকে দায়ুস বলে, দায়ুস বলে। রসুল বলছে দায়ুস, তোর জন্য জান্নাত হারাম। আমি রসুল বলে গেলাম, তোরে জান্নাত দেয় কে আমি দেখব, তুই আইস। হ্যাঁ, মনে রাখ, তামাশা মনে করছেন? হ্যাঁ, সিহন সিহন কথাকে সাদোয়ানে বইয়ে বইয়ে আপনি কইবেন হুজুররা কটাটি তো বালাই কয়, বুঝি তো আমরা লাগিয়েই তো কয়, ফারি না কিতা করব। এই সিহন কথা এক লাইন দিয়ে আপনি জান্নাত যাইবেন কেন নাকি? জান্নাত আপনার মামুর বাড়ি। হ্যাঁ, আপনি কি মনে করছেন এটা চালাক? সে তাকে দাইয়ুস বলে। দাইয়ুস আল্লাযী ইউকিররু আহলাহু আল খুবুসা, এই যে হাদিস, আল্লাযী ইউকিররু মানে কি মেনে নেয়, স্বীকৃতি দেয়, আহলাহু পরিবারের জন্য, আল খুবুস নাপাকি, হারাম, অশ্লীলতা। রাসূল বলেছে সালাসাতুন হাররামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন ধরনের ব্যক্তির জন্য জান্নাত হারাম। নাউজুবিল্লাহ। মুদমিনু খামরিন, এক নাম্বার মদখোর, নেশা যে করে নেশা, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, এই এই গাঁজাখোর নেশাখোর, তার জন্য জান্নাত হারাম। দুই নাম্বার আকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য সন্তান, যে মাকে কষ্ট দেয়, বাপকে কষ্ট দেয়, পিতা মাতার অবাধ্য সন্তান, নবীজি বলছে সরাসরি জান্নাত তোর জন্য হারাম। তিন নাম্বার ওয়াদ the use, the ইউসের জন্য জান্নাত হারাম। আল্লাযী ইউকিরু আহলাহু আল খুবুস। The use বলে কাকে? নবী নিজে বলছে, আমরা ব্যাখ্যা করি না। আপনি আমগো লগের রাগ করে লাভ হতো না। নবীজি বলছে যে তার পরিবারের জন্য অশ্লীলতা, বেহায়াপনা হারাম, এটাকে স্বীকৃতি দেয়, মেনে নেয়। তাহলে এবারটা নিজে ডিশের বুঝ দেয়, এবারটা টেয়ার থেকে বিদ্যুৎ বিল দেয় না, কথা বলেন না কেন? তাহলে আপনি মেনে নিচ্ছেন না, আপনি মেনে নিতেছেন না? আপনি যদি কোনোদিন চোখের পানি পড়লো না, আপনার কলজাটার মধ্যে তো কোনো আহা, আপনি কি সুন্দর বন খান, বিড়ি খান, চা খান, ফান খান, আপেল খান, মালটা খান, আপনি হেগর লগে রঙ্গ রসের আলাপ করেন, বা আপনি তো খুশি, আপনি তো খুশি। আপনার বউ বাচ্চা নর্তকীর নাচ গান দেখে আপনি শুনলে ভাল লাগে। হ্যাঁ, আপনি বলবেন কি করব, আমি কি করতে পারি হুজুর, কইছি তো। না না না, আপনি অনেক কিছু করতে পারেন, অনেক কিছু করতে পারেন। আমার পরিবারের একজন ঘনিষ্ঠজন একবার ছোট্ট ওই বিশ্বকাপ খেলা সাউনের লেগে একটা ছোট্ট টেলিভিশন আছে, ছোট্ট পিচ্ছি বালিশের তলে রাখতে হইতে আমার আপনজন যেই হোক, আমি এটা টের পাইছি একদিন, সেইতে গেছে কোনানে জানি, আস্তে বালিশের তলে তিরা লইয়া বাইঙ্গা গুড়া গুড়া করে পাউডার বানাই, পাউডার বানাইয়ে সুন্দর করে এটির গুড়া করে হিতে আইসি আর এটি কইছি ধরে এটি হালাই দি, বুঝেন নাই কথা? তারে কইছি কি দিগদূর কি করে দে হালাইতে তো বুঝা লাগছে এটি কি তা হালাইতে। আমাকে হিম্মত করতে হবে, হিম্মত করতে হবে, খামখেয়ালি করলে হবে না বাপ। এই স্ত্রী সন্তানের সংসারের সব প্রয়োজন আপনি পূরণ করে যেতে পারবেন না। আপনি মরার পরেও অসংখ্য চাহিদা সংসারের থেকে যাবে। আমার আব্বা মরার পরে আমি আর এই আজকে আমার আব্বা দুই হাজার পনেরো সনে ইন্তেকাল করছেন, তো আজকে দুই হাজার চব্বিশ সাল, তাহলে এই নয় বছরে আমি কি আর সংসারের কোনো খরচ করি নাই? কথা বলেন না কেন? তাইলে তাইলে এটা বুঝতে হবে আমাদেরকে।
কারো আপনারা কেউ, আমিও না আপনিও না, সংসারের প্রয়োজন আপনি শেষ করে যেতে পারবেন না। দুনিয়া রাক্ষস, একদিকে গিলে আর সাথে সাথে অটোমেটিক হা করে, আবার হা করে, আবার চাই, আবার চাই, আরো চাই, আরো চাই, আরো চাই, আরো চাই, আরো চাই। নুন আনলে তেল নাই, তেল আনলে পেঁয়াজ নাই, পেঁয়াজ আনলে রসুন নাই। এই না দুনিয়া? একদিকে গড়লে আরেকদিকে ভাঙ্গে, এটা নতুন করলে ওইটা পুরাতন হয়ে যায়। এরই নাম দুনিয়া। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। আমাদের অনুরোধ, আমাদের চিৎকার, আমাদের আহাজারি বাফ আমরা বলে যাচ্ছি, আমরা আপনাদেরকে শতভাগ দায়িত্বের সাথে, ইনসাফের সাথে বলে গেলাম, খামখেয়ালি করলে হবে না। আল্লাহর কথা, আল্লাহর কথা। এবার আমার যে আয়াতগুলো পড়ছি, আয়াতগুলোর তর্জমা শুনবার জন্য, বুঝার জন্য এবার মৌলিক একটা কথা আগে বুঝেন, তাইলে ইনশাআল্লাহ আমি যে আয়াত পড়েছি এটা বুঝবেন। মূল বক্তব্য হলো, আমরা যারা এখানে বসছি আমরা প্রত্যেকেই মোমেন মুসলমান, বলেন আলহামদুলিল্লাহ। এই মোমেন এবং মুসলমানের নিকট আল্লাহ এবং রসুলের প্রথম চাওয়া আমাদের নিকটে গুনাহ বর্জন। আমাদের জীবনের করণীয় ইমানের পরে একটাই, তাকওয়া। কি? তাকওয়া। তাকওয়া শব্দের দুই অর্থ। প্রথম অর্থ হলো গুনাহ বর্জন, দ্বিতীয় অর্থ হলো আদেশ পালন। প্রথম অর্থ কি? দ্বিতীয় অর্থ কি? তাহলে ইমানের পরে মোমেনের কাছে প্রথম চাওয়া গুনাহ বর্জন, গুনাহ বর্জন, এরপরের চাওয়া আদেশ পালন। আগে গুনাহ ছাড়েন, এরপরে আদেশ পালন করেন। এটা হলো আল্লাহর কথা, রসুলের কথা, এটাই আল্লাহর কথা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকিল মাহারিম তাকুন আবাদান নাস। আমার উম্মত সমস্ত হারাম নিষিদ্ধ বস্তু থেকে বেঁচে থাকো। তাকুন আবাদান নাস, তাহলেই তুমি হবে সর্বশ্রেষ্ঠ ইবাদত গুজার আল্লাহওয়ালা। কি থেকে বেঁচে থাকো বলেন না, কি থেকে বেঁচে থাকো? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না দুনিয়া হুলওয়াতুন খাদিরা। নবীজি বলেন, শোনো, এই দুনিয়া বড় মিষ্টি, বড় সবুজ, সুন্দর করেই আল্লাহ সাজিয়েছেন। ওয়া ইন্নাল্লাহা মুস্তাখলিফুকুম ফিহা, আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করে এই দুনিয়ায় বসবাসের জন্য থাকতে দিয়েছেন। ফায়ানদুরা কাইফা তা'মালুন, অতঃপর থাকতে দিয়ে দুনিয়াতে আল্লাহ দেখতে চাচ্ছেন তোমাদের কার আমল কতটুকু। ফাত্তাকুদ দুনিয়া, অতএব তোমরা দুনিয়ার ধোকা থেকে বেঁচে থাকো। ওয়াত্তাকুন নিসাআ, এবং নারীর ফাঁদ থেকে বেঁচে থাকো।
এই যে তোমাদের দুনিয়ার প্রথম আমল, আল্লাহ নবী বলছে দুনিয়ার ধোকা, গুনাহের হাত, গুনার হাতছানি থেকে বাঁচো বান্দা। এই হলো হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কোরআনের আয়াত শুনেন এবার। আল্লাহ তাআলা বলেন, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, আমার বান্দা প্রকাশ্য গুনাহ ছেড়ে দাও এবং গোপন গুনাহও ছেড়ে দাও। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, আমার বান্দা প্রকাশ্য এবং গোপন কোন প্রকারের অশ্লীলতা, বেহায়াপনার কাছেও যেও না। অশ্লীলতা কি, বেহায়াপনা কি? নারীকে কেন্দ্র করে যত গুনাহ, এটাকে বলে অশ্লীলতা। এটা এক নম্বর অর্থ। অশ্লীলতা বলতে বোঝায়, প্রথম অর্থ হলো নারীকে কেন্দ্র করে যত গুনাহ, নারীর নাচ, নারীর গান, নারীর বাদ্য, নারীর হাসি, নারীর রূপ, নারীর যৌবন দেখা, নারীর পিছনে ঘোরা, নারীর সাথে অবৈধ প্রেম করা, বিবাহিত ব্যক্তি পরকীয়া করা, অথবা নারীর নাচ গান নাটক সিনেমায় নারীর দৃশ্য, জিনা ব্যভিচারের ছবি, মোবাইলের অশ্লীল দৃশ্য, কিংবা বাস্তবতার নারী যাকে দেখার অনুমতি আমার জন্য নাই, যাকে দেখার অনুমতি আছে তাকে তো আমি দেখছি, সেটা নিষেধ না, কিন্তু যে নারীকে দেখার অনুমতি শরীয়ত আমাকে দেয় নাই, সেই নারীকে কেন্দ্র করে যত রকমের গুনাহ, সবটাই পুরাটাই জিনা, পুরাটাই ব্যভিচার, পুরাটাই অসভ্যতা। চোখ দিয়ে দেখলে চোখের জেনা, হাত দিয়ে ধরলে হাতের জেনা, দিল দিয়ে কল্পনা করলে অন্তরের জেনা, দেমাগ দিয়ে ভাবলে দেমাগের জিনা, হাত পা দিয়ে হেঁটে গেলে পায়ের জিনা, এবং নিজের জবান দিয়ে কথা বললে ভিন নারীর সাথে জবানের জিনা, প্রত্যেকটা জিনা। রসুল বলেন লজ্জাস্থান চূড়ান্তভাবে সবগুলো জিনা চলতে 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 লজ্জাস্থান এসে সেটাকে চূড়ান্তে পরিণত করে, জেনা হতে থাকে আগে। আর রিজলু জিনা হুয়াল খুতা, ভিন নারী দেখবেন, কথা বলবেন, ভিন নারীর সাথে যাবেন, ভিন নারীর কাছে যাবেন, এই উদ্দেশ্যে হেঁটে যাওয়া, এটাও জিনা। অতএব এই চা দোকানে যারা নাচ গান দেখার জন্য, বেডির নর্তকী নাচ দেখানোর জন্য গিয়া বইয়া থাউনের লাগিয়া যারা যাইতে আছেন, এটা পায়ের জিনা। হ্যাঁ, হায়া লজ্জা দরকার বাবারা। চাচা, আমি আমি কাট সাট কথা, আমার একটা নিয়ত যেন একবারে সই, আরেকবার আমি আপনারা দাওয়াত দিলেন আমি আইতে পারলাম না, বা আমি আইতে চাইলাম আপনারা দাওয়াত দিলেন না, কথা বোঝেন নাই আপনি।
হইতে পারে না? বুঝছেন নি আমার কথা? হয় আমি চাইলাম, আপনারা কইছেন না এই হুজুর লাগতো না, অথবা আপনারা কইছেন কিন্তু আমার হায়াত কুলাইল না বা আমি আইলাম না, হইতে পারে একবার এসো। এই জন্য একবারেই বলার নিয়তে ছেলেদেরকেও বললাম, মুরব্বীদেরকেও বললাম, ভেবে দেখেন। জেনা, চায়ের দোকানে ষাট বছর বয়স্ক মানুষ এখনো নর্তকীর ছবি দেখেন, এখনো নাচ গান দেখেন, পঞ্চাশ বছর ষাট বছর, এই বুড়ো মানুষটার মতো নিকৃষ্ট নির্লজ্জ আর কেউ হইতে পারে। এবার একের বেশি অসভ্য, এবার ফুলানের তুনো খারাপ। হ্যাঁ হ্যাঁ, যে ছেলের বয়স কম তার তো গুনারও বয়স কম। যে এবার বয়স ষাট, এবার গুনার বয়সও তো ষাট। মা কথা কয় না, মাতেন না কা? মিথ্যা বললাম তো? আপনার গুনার বয়স বেশি না? যার বয়স তিরিশ হে বিড়ি খায়, যার বয়স ষাট এবারও বিড়ি খায়, তো এবার বিড়ি খানার টাইম বেশি না? তো আপনার গুনার টাইম বেশি না? তাহলে আপনার হায়াতও কম, আপনার তো লজ্জা শরম কম, আপনার বিবেক কম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিষ্কার হাদিস, মুসলিম শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাকে আল্লাহ তাআলা ষাট বছর হায়াত দিয়েছেন, আযারাল্লাহু ইলা মরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন, ষাট বছর পর্যন্ত আল্লাহ যাকে হায়াত দিলেন অথচ নেক আমল করে জাহান্নাম থেকে বাঁচতে পারল না, খোদার কসম নবী বলেন, হাসরের ময়দানে ওই নাফরমান বুড়া মানুষটাকে আল্লাহর পক্ষ থেকে একটি কথা বলার সুযোগ দেয়া হবে। হ্যাঁ হ্যাঁ, সুযোগ দেয়া হবে আল্লাহর পক্ষ থেকে। দাঁড় করাইয়ে ফেরেশতাকে আল্লাহ বলবে, চাচারে ফিরো, ফিট শোয়াই এলা, প্রথম বাড়ির লগে হতে এলাম। বুড়ো চাচা বলবে, আউক আমার দুইটা কথা কইতে দেন। আর এটা কথা বহুত কইছেন, আমনের ব্যান বেড়ানি নিয়ে সা দোয়ানে মানুষ অতিষ্ঠ হইয়া গেছে। কতজনে আমনের কইছে চাচা আল্লাহ দোয়াই কদ্দুর থামেন না, আমনে আরো খাইয়া ওঠে। আরে রাখ, কথাটা বুঝাই লই বেটা, ওটা বুঝাও কথাটা। আর ওটা আমেরিকারে বুদ্ধি দেয়, আমেরিকা ওনার বুদ্ধিতে ওঠে না। শেখ হাসিনা খালেদা থুর ইতান তো আগে শেষ বুদ্ধি দিয়া, এবার আমি বুদ্ধি দেয় চীন জাপান এনতে বইয়া আছে না এমন মানুষ? চা দোকানে বইয়া বুদ্ধির ছুটে সারা বিশ্বরে বুদ্ধি দেয়। দোকানদারে শিক্ষারে চাচা টেয়ারি দিয়ালাম যে দুটা মাস বাহি বাকি টাকা লিখতে লিখতে আমার জান শেষ। আপনি আল্লাহ দোয়ায় বুদ্ধি না দিয়া আমেরিকা আপনি ঠিক করার লাগতো না, আপনি আমার টেহাটি দিয়ালাম কইছি না লিখতে রাখতি।
আমি বুঝি না, আমরা কি সিরা খাই? কি বলেন আপনি এগুলো? কি তামাশা করছেন? আহা, যাকে আল্লাহ এত লম্বা হায়াত দিছে, সবাইকে আল্লাহ বলছে কোরআনে, এরে বাপ, আল্লাহ কোরআনে বলছে চাচা, সবাইকে আল্লাহ বৃদ্ধ পর্যন্ত পৌঁছায় না। খোদার কসম বাপ, আল্লাহ প্রত্যেককে কি বানায় না? বৃদ্ধ। যুবক ভাই, তোমার দাদা বুড়ো হয়েছে দেখে তুমি বুড়ো হবা, তার কি নিশ্চয়তা আছে কি? তাইলে আল্লাহ তো আপনাকে দিছে হায়াত, আল্লাহ তো আপনাকে সুযোগ দিছিলেন, আপনি কদর করলেন না কেন? আপনি কেন খামখেয়ালি করলেন? কেন খামখেয়ালি করলেন? হায়াতের এই শেষ সময়টা তো উচিত ছিল আল্লাহর ঘরে পড়ে থাকা, তাসবিহ নিয়ে পড়ে থাকা, জিকির নিয়ে পড়ে থাকা, তেলাওয়াত নিয়ে পড়ে থাকা উচিত ছিল নাই? শুধু শুধু গল্প করে, শুধু শুধু চা দোকানে বসে থাকে, শুধু শুধু আড্ডা দেয়, শুধু শুধু মানুষে বসে বসে বদনাম করে, উনি বইয়া বইয়া দু চুপ করে শুনতে থাকে। কেন শুনছেন এগুলো? এই বাজে কথা শোনার কি দরকার? আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। তাইলে আল্লাহ তাআলা বলেন, বান্দা অশ্লীলতার কাছেও যেও। তাহলে অশ্লীলতা কাকে বলে? নারীকে কেন্দ্র করে যত গুনাহ তাকে কি বলে কোন? দুই নাম্বার অর্থ হইল অশ্লীলতার দ্বিতীয় অর্থ হইল যেই অপরাধ, যেই পাপ কোরআন সুন্নার দৃষ্টিতেও অপরাধ, অন্যায়, যে কোনো সুস্থ বিবেকবান মানুষের চোখেও এটা অপরাধ, এটা অন্যায়, এটাকে অশ্লীলতা বলে। যেমন মনে করেন একজন বোন, চোদ্দ বছরের একটা মেয়ে, ষোলো বছরের একটা মেয়ে রাস্তা দিয়ে যাচ্ছে, একজন যুবক ছেলে তার সেই বোনের কাপড় ধরে, ওড়না ধরে টান দিছে মনে করেন। এখন একজন হিন্দু বৌদ্ধ একটা যদি কাফের মুশরিকও দেখে এটা, সে কি বলবে? ভাই এটা কোনোভাবেই কি হয় নাই, শোভনীয়, এটা অপরাধ, এটা অন্যায়, ঠিক কি না বলেন না? যদি সে পাগল না হয়, যেই কোনো সুস্থ বিবেকবান মানুষ বলবে এটা কি হয় নাই, সঠিক হয় না, এটা অপরাধ, অন্যায়। তাহলে যেটাকে আল্লাহর কোরআনও বলে অপরাধ, মানুষের সুস্থ বিবেকও বলে কি অপরাধ, এটাকে অশ্লীলতা বলে, অশ্লীলতা বলে। আমার ভাই, তোমরা যারা রাস্তার পাশে পেশাব করো, তুমি অনুরোধ তোমার কাছে আমার, তুমি কোনো দিন কোনো মানুষকে জিজ্ঞেস করে দেখো যে আমি যে রাস্তার পাশে পেশাব করি, তোমার বন্ধুরে জিজ্ঞাসা করো, বন্ধু তোর বিবেক কি বলে, এটা কি সুন্দর কাজ? খোদার কসম তোমার সঙ্গী যে তোর লগে মুতছে এক লগে, তেও কইব না রে দোস্ত কামটা ভালো না।
কথা বলেন না কেন? এটা অশ্লীলতা, এটা কি অসভ্যতা, এটা বেহায়াপনা, এটা নোংরামি, এটা অসুস্থ রুচির পরিচয়, বিকৃত মানসিকতা। আমি তো পরিষ্কার বলি, এক পেশাবের দুর্গন্ধ, পেশাব কি দুর্গন্ধ না সুগন্ধ? তো পেশাব দুর্গন্ধ, আর পুরুষ মানেই তার পেশাব করলে তার চিকিৎসা বিজ্ঞানে ডাক্তারকে জিজ্ঞাসা দেখেন, শরীরের সৃষ্টিগতভাবে পুরুষ পেশাব করলে একবারে শেষ হয় না, দুই চার ফোঁটা পেশাব থেকে যায়। একটু সময় টয়লেট পেপার নিয়ে অপেক্ষা করলে, এরপরে পানি ব্যবহার করলে সেটা পবিত্র হয়, পরিষ্কার। দুই চার ফোঁটা পড়বে, এটা তার রোগ না। একবারে যদি তাগড়া যুবকও হয় তারও পেশাবের ফোঁটা দুই চার পরে, এটা তার সৃষ্টিগত, এটা তার অসুস্থতা না। এখন যেই ছেলেটা, যেই মানুষটা, যেই মাঝবয়সী লোকটা অথবা যেই যুবকটা পেশাব করেই সেইটা টান দিয়া হাঁটা শুরু করে, তার পরবর্তী ফোঁটাগুলো কোথায় পড়ে? বলেন না কেন? মাথা লাড়েন কেন? মুখে বলেন মিয়া। তাইলে এই ছেলেটা যদি আজকের সারাদিনে দশ বার পেশাব করে, রাত দিন মিলাইয়া প্রত্যেকবারের পেশাবের পরে যদি পাঁচ ফোঁটা কইরা পেশাব তার প্যান্টে জমা হয়, তাহলে পঞ্চাশ ফোঁটা পেশাব তার প্যান্টে থাকার পর এইটার দুর্গন্ধ, এই দুর্গন্ধ নিজের প্যান্টের মুতের গন্ধ তার নাকে লাগে না, তে তো প্রতিবন্ধী আমার মনে তো তো তার সিরা। এই বেটা, তুই ডাক্তার দেখানো দরকার, ভালো মানসিক ডাক্তার দেখানো। আমার দ্বারে ভালো ডাক্তারের নাম্বার আছে, কুমিল্লা মুন হসপিটাল নাম্বার, আমার দ্বারে নম্বর, আমি বয়ান শেষে নম্বর নিয়ে, পাগলের ডাক্তারের নম্বর। হ্যাঁ, আপনি কি বলবেন? বলো একটা ছেলে, বলো মিয়া, তুমি সুস্থ? তোমার নিজের প্যান্টের মুতের গন্ধ তোমার নাকে লাগে না, দুর্গন্ধ। তুমি কেমন নিকৃষ্ট রুচির মানুষ, এত নিম্ন রুচি মানুষ কেমনে হয়? কথা বলেন না কেন? হ্যাঁ, এই জন্য দোস্ত আমরা তো প্রায় বলি আলহামদুলিল্লাহ, জেনারেল শিক্ষিত সবাই মিলে ইনশাআল্লাহ মাদ্রাসায় পড়ুয়া মোল্লাগর লগে একটু মুখোমুখি বইয়ে দেখি, হিসাব বুঝাই দেন আমনে কেমনে কদ্দুর শিক্ষিত আর আমরা কি কি কারণে মূর্খ, আমরা পিছাইয়া আছি কেন আর আমনে আগাইয়া আছেন কেমনে? আই বইয়া কথা সামনাসামনি বলি, আসেন। আপনি ইংরেজি করলে আমরা বুঝুম আল্লাহর রহমতে। আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাস করছি, এবিসিডি বুঝি, একেবারে জেড পর্যন্ত লিখতে পারি, বড় হাতেরও ছোট হাতেরও। আপনি কোন না হ্যাঁ আমার বাপ, আমি বুঝাইতে চাই, নিজের দেমাগকে খাটাইতে হবে দোস্ত। আজকে প্রজন্মকে দিন তো ভুলাইছেই, আখলাকও ভুলায় দিচ্ছে, চরিত্র ভুলায় দেওয়ার ষড়যন্ত্র। এই মাধ্যমিক লেভেলের সিলেবাস নিয়ে যে এত কথা হচ্ছে, এত কিছু হচ্ছে, ট্রান্সজেন্ডারের নামে, থার্ড জেন্ডারের নামে যাই বলতে চাচ্ছে, যাই প্রতিবাদ হচ্ছে, খোদার কসম কোনো দলের বিরোধিতার জন্য না। এটা এটার মূল উদ্দেশ্য হলো এই বর্তমানে শিক্ষা কারিকুলাম, এই বইপত্র সিলেবাস, এই চিন্তা শুধু বইয়ের শব্দ না, বই দেখলে, বইয়ের পড়া দেখলে, বইয়ের কথাবার্তা দেখলে বোঝা যায় চেতনাটা কি, কি বুঝাইতে চাইতেছে, কি উদ্দেশ্যে। উদ্দেশ্য একটাই, ছেলে মেয়ে নারী পুরুষের বিভেদ সব মুছে দিয়ে ফ্রি সেক্স, ফ্রি মিক্সিং করে মাধ্যমিক লেভেলে ছোট্টবেলার থেকে ছেলে মেয়ে যেন আলাদা, নারী পুরুষের ছেলে মেয়ের পার্থক্য ভুলে একাকার হয়ে মিলে মিশে যেন হারিয়ে যায়, ধ্বংস আর জিনার ব্যভিচারের অতল গহ্বরে। এটার সিদ্ধান্ত, এটার নীল নকশা বাস্তবায়নের ইউরোপীয় চক্রান্ত বাংলাদেশে বাস্তবায়নের ষড়যন্ত্র হচ্ছে। এটা দল না, এখানে মার্কার হিসাব করলে হতো না, এখানে প্রজন্ম বাঁচাইতে হবে, এখানে জাতি বাঁচাইতে হবে মিয়া। আপনারা বাপ, আপনাদেরকে রাত গভীরে বললাম, ছেলেরা তোমাদেরকে বললাম, বইয়ের শব্দ, বইয়ের নাম, বইয়ের উচ্চারণ, বইয়ের কথাবার্তা, বইয়ের দৃষ্টিভঙ্গি, ছেলে মেয়ের অবাধ পরিষ্কার। ছেলে বুঝাইতেছে আমার আমার বাকি ছেলে মেয়েদেরকে, একসাথে ক্লাসমেটদেরকে, যে আমার আম্মু বলেছে না শিশুদের কোনো ছেলে মেয়ে হয় না, পরিষ্কার বইতে লেখা, এবারের বইতে। কি অর্থে শিশুদের ছেলে মেয়ে নাই? কথা বলেন না কেন বাবা, আপনারা বলেন না কেন শিশুদের ছেলে মেয়ে নাই? মানে আপনার শিশু সব একাকার হয়ে যাবে নাকি? তাহলে বারো বছরের মেয়েটা, বারো বছরের ছেলেটা উপযুক্ত না? চোদ্দ, আমাদের দেশের আইনে তো আঠারো বছরের নিচ পর্যন্ত সব শিশু, জানেন এটা? কথা বলেন না, জানেন কি না বলেন? আন্তর্জাতিক আইন এটা, আঠারো বছরের নিচ পর্যন্ত কি শিশু। তাহলে শিশুদের যদি ছেলে মেয়ে না থাকে, তাহলে চোদ্দ বছর, পনেরো বছর, ষোলো বছর, বারো বছর, তেরো বছরের ছেলে মেয়ে অবাধে একসাথে থাকবে, খাইবে, ঘুমবে, হাঁটবে, চলবে, একই টেবিলে, একই বেঞ্চে, যে যেখান দিয়ে জায়গা পায় বসবে, একই বাথরুম, একই কমন রুম ব্যবহার করবে। তো আগামী প্রজন্ম কোথায় গিয়ে পৌঁছবে?
জিনা ব্যভিচার কোথায় যাবে? অসভ্যতা কোথায় গিয়ে দাঁড়াবে? শুধুমাত্র মোবাইল, মোবাইলের ছবি, মোবাইলের নর্তকী, মোবাইলের নাচ, মোবাইলের মেয়ে, মোবাইলের দৃশ্য দেখার পরে যুবকের হালাত হলো একটা সেজদা দেয় না, চেহারা সুরতে বাবা দাদা আত্মীয় স্বজন ইসলাম কোরআন ধর্মের সাথে কোনো নমুনা হচ্ছে না। এই প্রজন্ম যদি মোবাইল দেখে এভাবে পৌঁছে যায়, একত্রে মেলামেশা অবাধ সুযোগ পেলে কোথায় গিয়ে দাঁড়াবে? বলেন, বলেন না। শুধু মোবাইলে তো ধর, আচ্ছা মোবাইলে মনে করেন সারা রাতও যদি একটা ছেলে উলঙ্গ ছবি দেখে, তারপরও রাত শেষে সবগুলো দেখার পরে হতাশা ছাড়া, আফসুস ছাড়া আর কিছু জুটবে? আমার কথা সাফ, আমি ইচ্ছা করে ক্লিয়ার বুঝাই কইতেছি। একজন কিন্তু ইসলাম সম্মত পদ্ধতিতে একজন স্বামী স্ত্রী বোঝানোর জন্য বলতেছি বাবা, সবাই ছেলে তোমরাও বুঝাই, আল্লাহ প্রদত্ত হালাল বৈধ স্বামী স্ত্রী যেটা ইসলাম অনুমতি দিছে, এক স্বামী স্ত্রী, এই একজন স্বামী একজন স্ত্রী পবিত্র এই বন্ধনের দ্বারা যেই তৃপ্তি পাবে, সেটা সারা রাত যদি কোনো যুবক মোবাইলে উলঙ্গ ছবি দেখে সেই তৃপ্তি মিলবে? তো কি লাভ হইল? হতাশা ছাড়া, আফসুস ছাড়া, ধরতেও পারলাম না, ছুঁইতেও পারলাম না, ফাঁকি দিয়া যৌবনও শেষ, শরীরের শক্তিটাও নষ্ট, মোবাইলের এমবিটাও শেষ, আখেরাতটাও শেষ। তো তোমার চারদিকে হতাশা ছাড়া, অন্ধকার ছাড়া আর কি মিলল বলো বাবা? ছেলেরা বলো, একটা ছেলে হলেই বোঝো ভাইয়া, হাসি দিয়ে উড়াই দিও না বাপ, হাসি দিয়ে উড়াই দিও না। একদিন মনে পড়বে, কোরআনে আছে, একদিন আফসোস করবে, ইয়া লাইতানি কুনতু তুরাবা, হায় আজ যদি মাটি হয়ে যেত।